আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো দিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত যাই ঝামেলা সব সামনে নিয়ে আর সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা ঘুম তো মৃত্যুই গুম তো মারা যাওয়াই নাইলে গুভীর থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ হিল্লা দিয়ে হেমু শু ঘুম যদি মৃত্যু মারা না হইতো মৃত্যু বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুবীর থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আর তো কত দোয়া হইতে পারতো বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরে গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তবা করে আসিত নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজন পাওয়া যাবে কিনা যে ডেলি আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠে তবা করে হইল ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন পড়তে পারি নাই যেমন পড়ার ছিল পড়তে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সত্যি পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় নাও ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত করো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছো ইউ হেবুল তাউন ও ইউ হেবুল মোতাতির তুমি কারীকে ভালোবাসো আমাকেও ভালোবাসার চাদর দিয়া নাই আমার জাতি যদি ঘুমানের সময় একটু তবা করে ঘুমাইত একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানোর সময় ডেলি তবা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত যুবক আস ভাব সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যে স্থানে আছে চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম আলাইহ ইসালাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নোটও ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহর সদ ইচ্ছায় আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের কানে আসতে দেরি হয় কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায়া গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান উমা আকফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ তো হলি তুই উচিত তো ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হইয়া চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে যায় মাথা ঠেকায় দিলে মালিক তুই আমাকে যৌবন দিসিস দূরে যাই তো যাই কি করা যৌবন তো তোরই দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটবো বোনরা হয়তো একটা আটটা বেশি করে পকানা সাজনা সাজানা খানা খেলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুকু হয়তো মা বোনদের দুই একটা বেশি চার চার তো পুরুষের সমানই এই জন্য জীবন আসেন ভাবুন কোন দিন এটা ফুরে যাবে কেউ জানবে মৌত কারো কাছে মিস কল দিয়ে আসেন দুনিয়ার কোনো ব্যক্তিত্ব নয় একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিচে বলছেন মালাকুল মহুদকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে এলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসছে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে পাঁচ বেলা ডাকে গ্রান্টি দিয়া ডাকে সিল লাগা ডাকে ইদা সালু হাসু হাসুল আমল পাঁচ অক্ত নামাজ যদি উম্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লেখা দিব কোনো বিষয়ে হাতেই লাগাবো না চোখই বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম এই জন্যই আসছে এই জন্যই জীবনটা বর চোখের পানি ঝড়াইছেন এখনো জড়াইতেছে কামতের মাঠ আমাদেরকে নিয়ে চিৎকার দিবে উন্মতি উন্মতি বলে চিৎকার দিবে আর ছিল যুবক যৌবন অবস্থায় তোমাকে জান্নাত পাওয়া দেওয়ার জন্য নাইলে যে হাদিস শুনাইছি এটা কোনোদিন হইতো না কোনদিন হইতো না যুবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য জান আরশের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাত ইয়াদিল্লাহু তাhta dillih আরশি ইয়াউম লা dillilla illa dillu সবুন নাসি ইবাদাতিল্লাহ ওই যুবক যে দুনিয়ার এই গंदा জিনিসের থেকে 60 70 বছরের জন্য চোখ বন্ধ করে নিছে কান বন্ধ করে নিছে সবান বন্ধ করে আনিয়া দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে ডিলাক্স আরো সেখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইনাতে চলে আসবে তোমার যাইতে হবে না উঠতে উঠতে ফেরেস্তা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেমন ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তোমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরো বাজার গরম করে ফেলো ঠিক না আমল নামার ডাইন ডাইনাতে আসতে দেরি আর সে নিজ গরম করতে দেরি করবে না

জান্নাতের মাছের কলিজার আর কাবাব আর জান্নাতের রুটি খাওয়াল তেরেস্তারা আইসা বলবে আল্লাহ রলি দুপুরের খানা জান্নাতে খাইতে হবে এইখানে বৈশা বৈশাখ একজন আরেকজনের দেখায় সময় কাটাইলে চলবে না জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ দুপুরে জানলা জান্নাতের স্বাদ দাবা করবে কোথার থেকে আনছে আমাদের আমিন বাজার মিরপুর থিকা হুম কেনা রব্বাহনাফিল জান্না জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে জিজ্ঞাস করবে কি গাছ খাওয়াইছে আল্লাহ তারা বলবে আর জাফরানের গাছ খায়া বড় হয়েছে বর্ণনা শোনার পরে মুখে পানিয়ে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নুরু ভূমি আসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উঁচুর মজা বুঝে আসবে যেখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার থেকে নূর ফুটা বাহির হবে দুজকের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দুজক যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়াও রংবাজ হয়ে যাবে রংবাজ বোঝেন তো হুম দুজকরে পরিচয় দিবে না বুঝি আমাকে হ্যাঁ চিনোনা না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে দুজক বলবে মাপ চাই বাবা জিজ্ঞাসা করেও বিপদে পড়ছে তোমরা দীর্ঘতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা সোদ এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা করে বলছে আস্তে আস্তে চালা একটু দেখালো আবার কবে আইনা না এই ঠিক না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিডে চালাইতে হবে আর চেয়ে কম দাঁড়াইলে খবর আছে সিসি ক্যামেরা লাগায়া দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যাও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পড় হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যে ঠক করে লেগে যাবে আর ফেরেস তারা প্রটোকল দেওয়ার জন্য দাঁড়ায় থাকবে অসিকল্লা দিন একটা খবর

আন্হার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবুব করার অমরত আল্লাহু তালা আহ হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে অয়াস্তাক বিলুনী উম্মতি রব্বী আল্লাহ জান্নাতের গেইটে আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে হুম সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ শেষ পড়ার কেউ যাবে না ও যখন দান্নাতের দরজায় যাবে ফুর দেইকা চল্লিশ বছর তাকায় থাকবে খালি রূপ দেইকা চল্লিশ বৎসরের লেগে ট্যা চল্লিশ বৎসর পরে হুর আর গালের ভিতরে চিমটি বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে। চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবন জীবনটা ওইটার জন্যই যার কাছে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো নাই চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যায় কোনো দিন বলছ যে আজকে তোদের যতগুলা ডিজাইন আছে এগুলা সরা ও যদি বলে তোর মাথায় কী হইলো না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়ত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কেটে দি। তুম যুবক দেখো বলো কসম খোদার যদি তুমি নবীর मोहब्बतে একদিন চুলো কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ঈমান নিয়ে মরতে পারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে আল্লাহর নবীর আদর্শ আল্লাহর কাছে বড় প্রিয় এইজন্য আসো অল্প লম্বা করতে চাইতেছেন আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারিত্বে পুরুষ পুরুষত্বে ধোনি ধনের ভিতরে যে যে অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই জান্নাত নেওয়ার জন্য নাইলে পস্তাইতে হবে যাবে না এটাই সত্য এক এক দু এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড়া উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চারবার এই দুই চোখে দেখছি ইয়ামানে মানে জাবালে বায়দা যেটার সমান এক একটা রান হবে সইতে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে আনিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে আনিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদমর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে আনবে এই জন্য তোমাকে যৌবন দিয়েছ আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো তাহলে একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো তাহলে আবু তালেবের জন্য চলতো পরিচয় আবু তালেবের চলতো যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা পড়তেন যেই দিন মেম্বরে ওঠছেন পা রাখছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায়ে ফুফায় কান্দতেছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পিঠের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বরে কেন পা দিলেন আল্লাহর রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামছে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস না আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোঁয়ায় ধন্য হইত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় হয়েছে চৌচল্লিশ বৎসর পর্যন্ত চাচার সিনায় ছিল ও যুবক আমি চুল কাটার কথা এই জন্য বলতেছিলাম আনাসিবনে মালিক তালা আনু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তরখান বিছায়া দিছি খাইছেন দস্তরখান দিয়ে হাত মুচ্ছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচে থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতো জ্বালানের ক্ষমতা রাখে না যে রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা করতে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দুজক তোমাকে দরবে তো দরবে করতে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসক কোনো পরিচয় চলবে চলবে শুধু মোহাম্মদুর রসুল তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আমার রসুলের আদর্শে যে জায়গায় আসি গরিব গরুবতের ভিতরে থেকে হয় গরিব তো ভাবে দুনিয়াও পেলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পেল না আখেরার জন্য হাত ছাড়া না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেস্তা বলবে ইনতালি কুইলাল জান্নাতি বিঘায়ের হিসাব ওলা কিতাব তোমাদের হিসাবও নাই কিতাবও নাই চলো জান্নাতি চলো এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন অসুর নিফি জমরাতিল হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না আল্লাহ বলবে তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুল আল আগনিয়া দুনিয়া আলারা দুনিয়ায় ভোগ করছে 60 70 বছর তোদেরকে দেখায়া দেখায়া তোরা খাবি 500 বছর ওদেরকে দেখায় দেখা 500 বছর পরে ধনীদেরকে যাইতে দিবে এই পাশে বসায়া রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরিব বড় বড় বার্গার লইবো দুই হাতে ধরে টানবো আর খাইব বড় বড় গ্রিল লইবো দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইবো আর লম্বা লম্বা টান দিব আর দেখাইব আর চোখের টিপি দিব কি বই রয়েছেন কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুরা কি বলবে জানি না হুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা মিঠাইলই পাঁচশো বছর খায়ালোই পরে দেখা করবো বাগান থেকে গরিব কেউ দিছে ধোনির জন্য জন্য যে না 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 এমন বলতেন আমাদের সমাজের বিত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইলো না তাল্লাহ রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফযাল ইবনে ইয়াস বলে তুমি এক লোকমা খুদার্থের মুখে উঠায় দিবা? লুকমাতুন ফি বাতনি চায়ে খায়রুম বেনা বিনা ইজামে। একজন আল্লাহর কুরবানা যা না পাবে তুমি গরীবের খুদার্থের মুখে এক লোকমা উঠায় দেয়া এর চেয়ে বেশি সওয়াব পাবে। আল্লাহর কুরবানা জান্নাত পাওয়া যায়। গরিবের মুখে এক লোকমা খানা উঠায় দিও জান্নাত পাওয়া যায়। হাদিসে কুদসি আছে আল্লাহ বলে আমি খুদার্থ ছিলাম তুমি কেন খাওয়াইলে না? তো বান্দা বলবে আপনি সবহান আপনি আবার মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুদার্থ কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় পড়াইলে না দনী কেউ ধন দিচ্ছেন এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছে এই জন্য আসেন অর্জন করবো তো শিখবো তো পক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হইলে উঠান নাইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়বো না আর সর্বশেষ কথা আলে মোলামাদের কাছ থেকে শিখতে